মেনিনজাইটিস একটি নাম যা আমাদের মাঝে ভয় জাগায়। এটি হলো মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ডকে ঘিরে রাখা রক্ষাকারী পর্দা মেনিনজেস এর মারাত্মক প্রদাহ। এর সবচেয়ে ভয়াবহ দিকটি হল, এটি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে একজন সুস্থ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে বা সারা জীবনের জন্য অক্ষম করে দিতে পারে। এই নীরব ঘাতককে রুখতে প্রতি বছর পাঁচ অক্টোবর পালিত হয় ওয়ার্ল্ড মেনিনজাইটিস ডে। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয়, সচেতনতা, প্রতিরোধ এবং দ্রুত পদক্ষেপ এখন কেবল সময়ের দাবি নয়, এটি জীবন বাঁচানোর লড়াই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় পঁচিশ লাখ মানুষ মেনিনজাইটিসে আক্রান্ত হন। এদের মধ্যে প্রায় দুই লাখেরও বেশি মানুষ মারা যান। আরও উদ্বেগজনক হল, পাঁচ বছরের কম বয়সী শিশুরাই এই রোগে মৃত্যুর শিকার হয় বেশি, যা মোট মৃত্যুর প্রায় চল্লিশ শতাংশ। প্রতি পাঁচজন বেঁচে যাওয়া রোগীর মধ্যে একজন শ্রবণশক্তি হ্রাস, মস্তিষ্কের ক্ষতি বা অঙ্গপ্রত্যঙ্গের ক্ষতির মতো দীর্ঘমেয়াদী জটিলতা নিয়ে জীবনযাপন করেন। এই রোগের সাধারণ উপসর্গগুলো হল তীব্র মাথা ব্যথা, উচ্চ জ্বর, ঘাড় শক্ত হয়ে যাওয়া, বমি বমি ভাব হওয়া, বিভ্রান্তি বা অসচেতনতা তৈরি হওয়া, শিশুদের মধ্যে অতিরিক্ত কান্না, খাওয়ার অনীহা বা খিঁচুনি দেখা দিতে পারে। এই উপসর্গগুলো দেখলেই এক মুহূর্ত দেরি না করে রোগীকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। মেনিনজাইটিস প্রতিরোধের সবচেয়ে কার্যকর ও প্রমাণিত উপায় হল সময়মতো টিকা গ্রহণ। আপনার এবং আপনার প্রিয়জনের সুরক্ষার জন্য টিকা অত্যন্ত জরুরি। বিশেষ করে শিশু ও কিশোরদের জন্য এই টিকাগুলো অত্যন্ত জরুরি। তাই আজই নিশ্চিত করুন আপনি ও আপনার সন্তানের মেনিনজাইটিসের টিকা সম্পূর্ণ হয়েছে কিনা। মনে রাখবেন, সচেতনতা, সময়মতো টিকা এবং দ্রুত চিকিৎসা, এই তিনটিই হল মেনিনজাইটিসকে চিরতরে পরাজিত করার একমাত্র পথ। টিকা গ্রহণ করুন, সচেতন থাকুন, সুস্থ জীবন উপভোগ করুন।